আসসালামু আলাইকুম দর্শক, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকে একটি মজাদার বিস্কিটের রেসিপি শেয়ার করব। আজকের বিস্কিটটি দেখতে যে সুন্দর শুধু তাই না, এটি খেতেও কিন্তু অনেক বেশি মজা। কিভাবে আজকের এই বিস্কিটটি তৈরি করে নিয়েছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমে আমি একটি মিক্সিং বলে 3 টেবিল চামচ সয়াবিন তেল নিব। আমি মেজারমেন্ট কাপ দিয়ে একদম মেপে মেপে সব উপকরণগুলো আজকে ব্যবহার করব। এরপরে এখানে আমি অ্যাড করে দিয়েছি গুঁড়ো চিনি আধা কাপ এবং 2 টেবিল চামচ। এর সাথে আমি 1 চিমটি লবণও ব্লেন্ড করে নিয়েছি। এখন অ্যাড করে দিয়েছি একটি ডিম। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। এবারে এই সবগুলো উপকরণকে একসাথে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন ভালো করে মেশানো হয়ে গেল, এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব আটা। আর আজকের বিস্কিটগুলো কিন্তু আমি আটা দিয়ে তৈরি করছি। আটা দিয়েছি আমি 1 কাপ, গুঁড়ো দুধ ব্যবহার করেছি 2 টেবিল চামচ, আর বেকিং পাউডার ব্যবহার করব আমি হাফ চা চামচ। প্রথমেই আমি কিন্তু সবগুলো আটা একসাথে ব্যবহার করিনি, প্রথমে 1 কাপ দিয়েছি, পরে লাগলে আমি আরও ব্যবহার করব। এইবারে এই সবগুলো উপকরণকে বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এরকম একটি সফট do তৈরি হয়েছে। এবারে এখানে আমি আরও পর্যায়ক্রমে 1 কাপের মতো আটা এবং 2 টেবিল চামচ লিকুইড দুধ মিশিয়ে এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা বিস্কিট তৈরি করার জন্য একদম পারফেক্ট। এবারে আমি হাত দিয়ে বিস্কিটগুলোকে তৈরি করে নিব। আজকে আমি লম্বাটে শেপের এই বিস্কিটগুলো তৈরি করব এবং একটি চাকু দিয়ে বিস্কিটের উপরে একটি ডিজাইন করে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে যে কোনো ডিজাইনে এই বিস্কিটগুলো কিন্তু তৈরি করে নিতে পারেন। আর যদি মনে হয় বিস্কিটের ডোটা অনেক বেশি নরম হয়ে গিয়েছে, তাহলে বিস্কিট বানিয়ে সাথে সাথে ভেজে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমার সবগুলো বিস্কিট কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই বিস্কিটগুলোকে ভেজে নিব। আর বিস্কিট ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল নিতে হবে, অবশ্যই ডুবো তেলে এগুলোকে ভাজতে হবে। আর অতিরিক্ত গরম তেলে বিস্কিটগুলো কিন্তু দেওয়া যাবে না, তাহলে বিস্কিটগুলো উপর থেকে কালার চলে আসবে এবং ভেতরের দিকটা কাঁচাই থাকবে। আর আরেকটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, এই বিস্কিটগুলো একদম লো হিটে ভেজে নিতে হবে, আর না হলে কিন্তু বিস্কিটগুলো ভালো ভাজা হবে না। আমি উল্টে পাল্টে তারপরে হচ্ছে আজকের এই বিস্কিটগুলোকে ভেজে নিচ্ছি। আর এই বিস্কিটগুলোর আসল সৌন্দর্য বের হয় পুরোপুরি ভেজে নেওয়ার পরে। ভেজে নেওয়ার পরে এটি দেখতে খুবই সুন্দর লাগে। তো আমার বিস্কিটগুলো আমি কিন্তু একদম লো হিটে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আমার প্রথম ব্যাচের বিস্কিটগুলো ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন বিস্কিটগুলো দেখতে কতটা সুন্দর। এইবারে আমি বিস্কিটগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব আর একটি টিস্যু পেপারের উপরে তুলে নিচ্ছি, যাতে এর গায়ে লেগে থাকা অতিরিক্ত তেলগুলো টিস্যু পেপারটি সোক করে নিতে পারে। এখন আমার যে বাকি বিস্কিটগুলো তৈরি করা ছিল সবগুলো বিস্কিট আমি একইভাবে ভেজে নিব একদম লো হিটে। তো আমার সবগুলো ব্যাচের সব বিস্কিট তৈরি করা হয়ে গিয়েছে। এখন গরম গরম চায়ের সাথে পরিবেশন করে নিলেই হবে। আমার আজকের বিস্কিটের এই সহজ রেসিপিটি ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট।